নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে সোমবার আর এখন বাজে বিকেল 5:30। তো আমি আর মাধুর্য নিচে আসছি। মাধুর্যকে দিয়ে এসেছি ক্যারাতে ক্লাসে, আর আমি ভাবলাম যে এর মধ্যে আমি একটু হেঁটে নিই। তো মাধুর্যর ক্যারাটে ক্লাস হচ্ছে 1 ঘন্টা, 5:30 থেকে 6:30 পর্যন্ত। তো 1 ঘন্টায় আমি একটু হাঁটবো। আকাশটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে, একদম স্নিগ্ধ। তো আমি এখান দিয়ে হাঁটতেছি আর মানে এখানকার ঝোপ জঙ্গল দেখে না মনে মনে একটু ভয়ও লাগছে যে যে পরিমাণ ঝোপ জঙ্গল হয়েছে এখানে, যে রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে। তো ভাবলাম এখানেও থাকতে পারে, তাই আমি চট করে ওখান থেকে আবার চলেও আসলাম। হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই তেজপাতা গাছটা, যেটা হচ্ছে একদম পরিপক্ক হলে গাঢ় সবুজ কালার হয় আর কচি অবস্থায় পাতাগুলো কালারফুল লাগে, দেখতে ভারী সুন্দর। তো এরই মধ্যে আমি দেখে গেলাম যে মাধুর্য কি করছে। এই যে ঝুঁটি বাঁধা মেয়েটা, তার পাশে হচ্ছে মাধুর্য। মাধুর্যর ক্যারাটে শেষ হতে আরও খানিকক্ষণ সময় লাগবে, তাই ভাবলাম যে তাহলে একটু বাগানে যাই, দেখি কি নেওয়া যায়। তো এসে হচ্ছে উচ্ছে পাতা দেখে আমি আর মানে না নিয়ে পারলাম না। তো এই যে আমি এখান থেকে উচ্ছে পাতা তুলে নিচ্ছি, এই যে এতটা পাতা নিচ্ছি। তো এটা কিন্তু আমি শাকের মতো করে খাবো। তো এটা ডাল দিয়েও খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়, অনেক মজা লাগে যারা খেতে পছন্দ করে। আর এরই মধ্যে দেখি আবার মাধুর্যর বাবা আসছে বাগানে। আমি বললাম কি জন্য আসছো? বলে কলা নষ্ট হয়ে যাচ্ছে, কলা কাটতে হবে। তো এই কলাটা মানে অত চোখেও পড়ে না, একটা পেকে নষ্ট হয়ে গেছে গাছেই। তো এই যে মাধুর্যের বাবা হচ্ছে কলাটা কেটে নিচ্ছে। আমার তো এত কলা গাছ, মানে সব সময় কলা, কলার মোচা, কলার থোর থাকে। তো থোরগুলো তো নেওয়াই হয় না, কোনো রকমে গাছ কেটে কেটে ফেলে রাখি। আর মোচাটা মাঝে মাঝে নিয়ে খাই। কত খাবো এত কলা, 2-3 জন মানুষকে খেয়ে পারি? মাঝে মাঝে বাসার সবার পাশে দেই, তো অনেকটা আর কি নষ্টই হয়ে যায়। আর এখন হচ্ছে আমি এই যে এখানে হচ্ছে খাকরোল পাতা হয়েছে অনেকগুলো, ভাবলাম তাহলে এগুলো কেটে নিই, এটা বেটে খেতে না ভীষণ মজা লাগে। তো এই যে আমি হচ্ছে খাকরোল পাতাগুলো কেটে নিলাম। তো এই যে অনেকটা হয়েছে, তো আমরা এটা বাটা খাবো।
উপরে না ছোট্ট মতো একটা পেঁপে গাছ হয়েছে, কি সুন্দর এখনই ফুল চলে আসছে।